রেজাউল হক সোবর এবং অসুস্থ মেহেদি আজান ইভান এই পাঁচজন মিলে আমরা রাজবন্দি জবানবন্দি নামে একটা বইয়ের প্রকাশনার কাজ শুরু করি তো এইটা সালে যখন দেশ এবং খালেদা জিয়া কারাবরণ করেন তখন তো আমাদের এই কার্যক্রম যখন শুরু হয় ঢাকাতে কোনো প্রেস রাজবন্দি জবানবন্দি বই প্রকাশে প্রকাশ করবে না তারা বলছে যে আপনারা যদি এই বইটা প্রকাশ করেন তাহলে আমাদের এবং আপনাদের জীবনের নিরাপত্তা হবে তো যার কারণে আমাদেরকে করতে হয় এবং আমরা সেই কাজটা সম্পন্ন করি এবং সম্পন্ন করে দু হাজার আঠারো সালের দোসরা অগস্ট আমি সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই এবং আমি যখন ঢাকা এসে পৌঁছাই রেলওয়ে স্টেশন বিমানবন্দরে তখন দুপুর আড়াইটা কি তিনটা হবে এমন একটা সময় আমি আমার ওয়াইফকে কল দিব যে বাসায় আসতেছি ততক্ষণ এই যে পুরো পিরিয়ডটা আমি সাত থেকে আট দিন এর আগের যে দোসরা আগস্টের আগের যে সময়টা সাত আট দিন আমি সিলেট অবস্থান করছি ওই সময়টা আমার ফোনটা বন্ধ ছিল তো আমি ঢাকায় এসে যখন ফোনটা অন এবং আমার ওয়াইফকে ফোন দিই যে আমি বাসায় আসতেছি তখন ফোনে কথা বলতে বলতে কিছু হচ্ছে আমাকে জাপকে ধরে আমার কোমরে এবং ঘাড়ে পিস্তল ঢাকায় এবং মাথায় কাপড় কালো কাপড়তে বেঁধে গাড়ির ভিতরে ঢুকায় তো আমি চিৎকার করি আমি বলি যে আমি একজন তো আমাকে কেন ধরছেন আমার অপরাধটা কি চিল্লাচ্ছি কিন্তু আলটিমেট ওই দুইটা আর একটা সময় কোনো মানুষ আমার

তারা বলতেছে যে কেন মহাসুদিন স্যারের সাথে আমরা এতদিন আমার কি সম্পর্ক কেন তারেক রহমানের সাথে সম্পর্ক কেন খালদা জিয়াকে নিয়ে কথা বলছি কেন আমরা বই লিখছি এই বই লেখার উদ্দেশ্য কি মানে মূলত বাক স্বাধীনতা এই বাক স্বাধীনতার জন্য গুম হয়েছি দুই ২ আঠারো দুই এবং আমাকে কারাগার থেকে আমি উচ্চ আদালতে জামিন পাই তিনটি মামলা দেওয়া হয় প্রকাশনা সাবাকারা একতে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে এবং আইসিটি অ্যাক্টে মিরপুর মডেল থানা তো আড়াই মাস কারাবরণের পরে যখন আমার উচ্চ আদালত থেকে জামিন হয় আমাকে অক্টোবরের সাতাইশে অক্টোবর জেলখানার ভিতর থেকে আমাকে আবার গুম করা হয় এবং ওখানে লিখা হয় যে পিএম এর অফিস থেকে অবজেকশন আছে এবং পিএম তো বুঝেন সেখান ছিল তো তার অফিস থেকে অবজেকশন আছে ভাই আমি খুব ছোট মানুষ আমি একজন সাধারণ মানুষ আমি আপনাদেরই ভাই আমি আপনাদের ভাই আপনি অফিস থেকে কেন অবজেকশন আসবে আমাকে উচ্চ আদালত যেখানে জামিন দিছে আমাকে গাড়ি ঢুকায়া নেবে আমাকে নিয়ে আসা হয় আমার ওয়াইফ বাইরে দাঁড়ানো সে আমাকে চিঠি লিখতেছে যে আমি তোমাকে নিতে পারবো না আমিও ওকে বলছি যে তুমি আসলেই আমাকে নিতে পারবো না

ও যখন গুম আমি তখন বলতো আমি টেলিভিশনে দেখতেছি ওকে এবং মেহজি আপনার ইভানকে র্যাবের মিডিয়া নিয়ে যাওয়া হয়েছে সেখানে তারা তাদের ভাষণ দিচ্ছে অসংখ্য সাংবাদিক সামনে বসে আছে একটা মানুষের প্রশ্নটা তাদেরকে প্রশ্ন করা যে উচিত এই মিনিমাম এদিকটুকু সেদিন কেউ দেখার নয় কেউ দেখায় নাই আমি তো যতটুকু বুঝি এটা মিনিমাম এদিক আমরা বুঝি পরিস্থিতি কি ছিল সেটা আমরা বুঝি বাট কেউ না কেউ তো সাহস করতে পারতো ভাই সেটা কিন্তু ঘটে নাই

যার কারণে উনি দেশে না থাকায় উনি আমাদের কেবল আপনাদেরকে সবাইকে সালাম দিয়েছেন এবং ধন্যবাদ দিয়েছেন আপনাদেরকে আপনাদের আসার জন্য আর কি ক্যাপ্টেন নিমো নামে যিনি লিখতেন বইরামખા বা ক্যাপ্টেন নিমো পরিচিত আর কি তো আমাদের আরেক ভাই আমার সেটি ঘুম হয়েছিল মেহেদি আজন ইভান উনি ব্রেনস্টক করে নিউরো সায়েন্স হসপিটালে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন শুধুমাত্র এই ঘুমের কারণে আপনারা বুঝতে পারতেছেন যে আমরা কোন দেশে আছি যেটা বলতেছিলাম যে আমার জায়গায় যদি আপনারা থাকতেন বা এই মুহূর্তের ভারতের কথাই বলি ভাই এই মালটা কিন্তু আমাদের গুম করছে রাইট

আমরা তো স্বামী ঘরে বের হবে আমি ভাই বিল হতে পারি নাই সাত দিন আট দিন কোনো খবর নাই নয় দিন 10 দিনের দিন ওই যে বড় ভাই বলে গেছে যে আজ সলাতো থইরং এর নাওম জহরবত তখন আমরা আসলে একটা দিন কাওল করতাম আমাদের তো হয়েছিল না আমরা আলো দেখি নাই আমাদের পায়ের তলায় পায়ের তলায় লোহার রেখে হ্যান্ডকাফ পিছনের দিয়ে চোখ বেঁধে

তো কিছুদিন পরে আমি এই মহিউদ্দিন ফারুকের ভয়েসটা শুনতে পাইলাম যে মহিউদ্দিন ফারুককে কিভাবে আইডেন্টিফাই করলাম সেটা হচ্ছে একটা ভিডিও আছে সেই ভিডিওটা আমি আপনাদের একটু দেখাই তাহলে সুবিধা হবে এবারে ভিডিও করতে হবে আমি যদি বলে রাখি এটা কিন্তু আমার প্রথমবার গুম হওয়ার পর যখন র্যাবের মিডিয়া সেলে আমাদের দুজনকে হাজির করে তখন তার মিডিয়া গ্রুপ তখন এবং কোন গ্রুপটা বাংলাদেশের গুপণের সাথে জড়িত ছিল এখন ক্লিয়ার হবে আপনার সবাই

কাল হচ্ছে আবার তার পাশেই হচ্ছে মহিলারুকি দেখেছ আবার ছবির পাশে দাঁড়ানো বহেদিন ফারুকি মহিদ্দিন ফারুকি হ্যাঁ এই যে ক্লিয়ার হয়েছে আপনারা কি দেখতে পাচ্ছেন আচ্ছা তো এখন তখন হচ্ছে আমি জানতে পারলাম যে আমি র্যাবের কাছে ছিলাম

না ওই থেকে খুলে দেখে যে বা এখানে একটা নাম্বার পাওয়া গেছে ফোন দিয়ে আমরা এইভাবে চলছি আমাদের উপরে এই এইভাবে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে করার পরে তো আমি আর আমার কথা বিধারিত করবো না আপনাদের সকলকে ধন্যবাদ